আসসালামু আলাইকুম ভিউয়ার্স, I hope কি প্রত্যেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি বরাবরের মতো ভালো আছি। তো আবারও আপনাদেরকে Birds Limited এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে, নতুন কোনো পজিশনে, নতুন কোনো অবস্থানে। তো এই পাখিগুলোকে নিয়ে আমি খুবই বিপদে আছি। এই দেখুন একটা বাচ্চা মারা গেছে। অ্যাকচুয়ালি বাচ্চাটা কিন্তু মারা যায় নাই, ঠিক আছে? আমি তো ফার্স্টে দেখি মনে করছি বাচ্চাটা মারা গেছে, বাট আলহামদুলিল্লাহ বাচ্চাটা কিন্তু মারা যায় নাই। বাট আমার ভুলের কারণে বা আপনার ভুলের কারণে এই অবস্থায় কিন্তু বাচ্চাটা মারা যাইতে পারে, ঠিক আছে? আমরা লাস্ট ভিডিওতে দেখাইছিলাম যে একটা বড় বেবি, এটা কিন্তু দুইটা বেবি, দুই পেয়ারের বেবি দুইটা। তো এখানে দেখুন একটা সাইজে একটু ছোট আর একটা সাইডে তুলনামূলক একটু বড় বেশি। তো বড় বাচ্চাটাকে আমরা সরিয়ে ফেলবো, এখনই সরিয়ে ফেলবো, কারণ বড় বাচ্চাটা আসলে আমরা জানি যে কবুতররা যখন বাচ্চা হয় তখন কিন্তু দানাদার খাদ্য খাওয়ায় না, তার মা বাবা দানাদার খাদ্য না খেয়ে এদের বুকে জমাকৃত বা সঞ্চয়কৃত কর্কমিল বলে একটা খাদ্য আছে যেটা জমা করে রাখে এবং ওই খাবারটাই বাচ্চাদেরকে প্রোভাইড করে। আর এটা কিন্তু বেশি দিন একটা লাস্টিংও করে না, আবার এটা কিন্তু 10 থেকে 16 দিন সময় লাগে এটা হওয়ার জন্য, আবার এটা বেশি লাস্টিংও করে না, মানে অল্প সময়ের মধ্যে কিন্তু এই খাবার এটা শেষ হয়ে যায়, ফিনিশড হয়ে যায়। তো যার কারণে এর পরবর্তীতে এর বাচ্চাগুলোকে দানাদার খাদ্য খাওয়াইতে হয় একটা সীমিত সময়ের পর। তো আমরা যে একটা বড় বাচ্চা 3 দিনের বড় বাচ্চা দিয়েছিলাম, আসলে দেখা যায় কি এই 3 দিনের বড় বাচ্চাটাই কিন্তু সব খাবার খেয়ে ফেলে, মানে কর্কমিল বলে যে একটা খাদ্য এদের বুকে সঞ্চয় থাকে, এই খাবারটা কিন্তু বড় বাচ্চাটাই বেশি খাই ফেলে। অনেক সময় দেখা যায় সম্পূর্ণ খাবার যেটা থাকে সেটা বড় বাচ্চাটা খেয়ে ফেলে, ছোট বাচ্চাটা না খেয়ে থাকে। এই দেখুন এখন অবস্থাটাও দেখতেছেন, বাচ্চাটার অবস্থাটা কি হয়েছে, একদম মরা মরা ভাব, বাঁচবে কিনা সেটাও জানি না। তো এই অবস্থায় কি করা যায় সেটা হচ্ছে যে ফার্স্টে বড় বেবিটাকে, সাইজে যেটা বড় ওই বেবিটাকে কিছুক্ষণের জন্য সরিয়ে রাখবেন, দেন ছোট বাচ্চাটা যখন খেয়ে ফেলবে দেন এর পরবর্তীতে বড় বাচ্চাটাকে দিয়ে দিবেন। কন্টিনিউ এটা 2 থেকে ডেইলি মিনিমাম 2 বার করতে হবে। এর যদি এরকম না করেন আপনার বাচ্চাটাকে বাঁচানো খুবই কষ্টকর হয়ে যাবে, যদি কবুতরের দিক দিয়ে চান, অথবা নিজে হ্যান্ড ফিডিং করাতে পারেন সেটা ভিন্ন কথা, আমি কবুতরের ক্ষেত্রে বলতেছি, তাহলে বাচ্চাটা কিন্তু বাঁচাইতে একদমই কষ্ট হয়ে যাবে। তো আমার ক্ষেত্রে যদি বলি, আমি কিন্তু অলওয়েজ এটা অ্যাপ্লাই করি। অবশ্য আমার বাচ্চা এরকম হয় না, তারপরও মাঝে মাঝে কিন্তু হয়ে যায়। আমার যখন বাইরে অনেক কবুতর ছিল তখন আমি দেখাইছিলাম, যখন ছেড়ে পালতাম তখন আমি দেখাইছিলাম যে বিভিন্ন ধরনের এরকম প্রবলেমে পড়তে হয় আমার। তো আমি দেখাইছিলাম যে আমি বড়টাকে সরিয়ে রেখে দিই, ছোটোটা খেয়ে ফেলে দেন বড়টাকে দিই। তো এই ক্ষেত্রটা কিন্তু এখানে টোটালি বিপরীত, ঠিক আছে? কারণ এখানে যখন বড় বাচ্চাটাকে সরাই নিছি, এখন পাখিটাকে অ্যাকসেপ্টই করতেছে না, বাবা মা যেটা আছে এটা অ্যাকসেপ্টই করতেছে না। তো আবার যখন আমি বড়টাকে দিয়ে দিই, দিয়ে দেওয়ার পরে কিন্তু পাখিটা আবার অ্যাকসেপ্ট করে, বাট অ্যাকসেপ্ট করলে তো আবার বড় বাচ্চাটাই খাবারগুলো খেয়ে ফেলে, ছোটো বাচ্চাটা তো আর খাইতে পারে না।
তো এই জন্য আমি কি করছি, আমি এটার যে প্যারেন্টস ছিল আমি ওইটাকে আবার রিটার্ন করে দিয়েছি, কারণ এখন কিন্তু বাচ্চাটা অনেক ভালো আছে, ঠিক আছে। বাচ্চাটা আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক ভালো আছে। এর ঘা যেগুলো ছিল এগুলো কিন্তু ভালো হয়ে গেছে, এরা কেয়ার করার কারণে ঘাগুলো শুকিয়ে গেছে। তো আমি টুকটাক বড় হয়েছে, দেন আমি এর বাচ্চাটাকে এর প্যারেন্টস যেগুলো ছিল আমি নেক্সট ভিডিওতে দেখাবো এরা কেমন আছে। তো এর প্যারেন্টস যেগুলো ছিল ওই প্যারেন্টসগুলোর কাছে আমি দিয়ে দিছি, দেন আমি এটাকে রেখে দিছি। তো ফাইনালি অনেক অনেক সময় পরে দিয়ে এরা একে অ্যাকসেপ্ট করে নিছে, দেন একেই খাওয়াচ্ছে, একেই বড় বড় করতেছে। দেন আমি নেক্সট ভিডিওতে দেখাবো যে এদের অবস্থা কীরকম। তো এই ছিল আজকের ভিডিও, পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো পজিশনে, নতুন কোনো অবস্থানে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পাখিকে সযত্নে রাখুন। Good bye everyone.